এই 5ই আগস্ট অনেক আনন্দের একটা দিন, কিন্তু এটা আমার জীবনের সারা জীবন এটা আমার একটা কষ্টের দিন হয়ে থাকবে। কারণ এই 5ই আগস্টে আমি মানে দুনিয়া দেখা থেকে বঞ্চিত হয়েছি।
আমার মনে হয় সমুদ্র আপনাদের মাঝে মিশে আছে। আমি ভুলে যাই, যতক্ষণ আমি থাকি ততক্ষণ আমি ভুলে যাই যে সমুদ্র নাই, এই জিনিসটা আমার মনে হয় না।
কতটুকু কষ্ট আমি পেয়েছি বলেন? একটা ছেলে আমি বাকি দিনটা আমি কিভাবে কাটাবো? আমার ওয়াইফ দুইবার স্ট্রোক করছে, এই মুখটা এই সাইডে আইসা পড়ছে, আমি একমাত্র থেরাপি ঠিক করছি।
আমার একটাই ছেলে ছিল, একটা মাত্র ছেলে ছিল, সেই ছেলে আমার জীবন থেকে হারিয়ে গেল।
কান্না, অভিজ্ঞতা আর দেশের প্রতি প্রতিশ্রুতিগুলো উঠে এলো আরও একবার। মঙ্গলবার মুন্সিগঞ্জের জুলাই শহিদ পরিবার ও যোদ্ধাদের মিলনমেলা হয়ে গেল শিল্পকলা একাডেমিতে। জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে এই কর্মসূচি হয়। এ সময় বক্তব্য রাখেন জুলাই শহীদ পরিবারের সদস্য ও জুলাই যোদ্ধারা। প্রত্যেকের নৈতিক জায়গায় অবস্থান নিশ্চিতের আহ্বান জানিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত বলেন, সকলকে জুলাইয়ের শক্তি কাজে লাগিয়ে দেশ গঠনে কাজ করতে হবে।
যে আমরা একটা সুন্দর দেশ চাই, আমরা একটা বৈষম্যহীন দেশ চাই এবং আমরা প্রত্যেকে যে যার জায়গা থেকে, যে যার অবস্থান থেকে আমরা যাতে এথিক্যাল হতে পারি এবং আমাদের দায়িত্বটুকু আমরা পালন করতে পারি। জেলা প্রশাসক হিসেবে যেন আমি আমার দায়িত্ব পালন করতে পারি, আমাদের পুলিশ সুপার মহোদয় বা তার সহকর্মীরা যারা আছেন তারা যাতে তার জায়গা থেকে এই দেশের জন্য একদম পারফেক্টলি যেটা করবার সেটা করতে পারেন। আমার শহীদ পরিবারের যারা আছেন তারাও তাদের দায়িত্বটুকু, আমার আহত যারা আছেন তাদের দায়িত্বটুকু, একই সাথে আমার ছাত্র জনতা যারা তাদের শক্তি দিয়ে, তাদের বিবেক দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে এই জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিল, তারা যাতে সেই শক্তিটাকে কাজে লাগিয়ে, সেই শক্তিটাকে একত্রিত করে এই দেশ গঠনে আমরা যাতে সবাই মিলে কাজ করতে পারি। আমরা যদি এই দেশটাকে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করতে না পারি, আমার শহীদ যারা শহীদ হয়েছেন তারা যে দেশটা চেয়েছিল, যারা আহত হয়েছে, যারা এই পুরো সময় ধরে জুলাই অভ্যুত্থানের সাথে অকুতোভয় সৈনিক হিসেবে কাজ করেছেন, তাদের যে চাওয়া ছিল সেই দেশটাকে যদি আমরা তৈরি করতে না পারি তাহলে তো অভ্যুত্থান আমাদের ব্যর্থ হয়ে যাবে। কিন্তু আমি জানি আমরা যারা আছি আমরা কোনো মতেই এই অভ্যুত্থান, এই জুলাই আগস্ট অভ্যুত্থান কোনোভাবেই আমরা ব্যর্থ হতে দেব না।
আইনশৃঙ্খলা বাহিনী ভালো না থাকলে দেশের উন্নতি সম্ভব না মন্তব্য করে অনুষ্ঠানের বিশেষ অতিথি মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জনসাধারণকে পুলিশের পাশে থাকার আহ্বান জানান।
আর পুলিশকে আপনার ওই কাজের জন্য আপনাদের কিন্তু এগিয়ে নিতে হবে, সহযোগিতা করতে হবে। 5ই আগস্টের পর পর যে অবস্থা ছিল, এই অবস্থা থেকে বেরিয়ে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। একটা জেলায় যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না থাকে, তাহলে এই দেশের উন্নতি কিন্তু সম্ভব না। আপনি ব্যবসা বাণিজ্য বলেন, আপনার চলাফেরা বলেন, কোনো কিছুতেই সম্ভব না। যদি আইন শৃঙ্খলা ভালো না থাকে, ব্যবসায়ী তার টাকা বিনিয়োগ করবে না। এই জন্য কিন্তু আমাদের সর্বোচ্চ আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই ব্যবস্থা করতে হবে।
মঙ্গলবার সকালে শহরের লিচুতলা এলাকায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদ পরিবারের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শুরু হয় জুলাই গণঅভ্যুত্থান দিবসের দিনব্যাপী কর্মসূচি। পরে সকাল 10:30টায় জেলা শিল্পকলা একাডেমিতে হয় সম্মিলন। এ সময় জুলাই শহীদ পরিবারের মাঝে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উপহার তুলে দেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার। রক্তকথা নামে প্রকাশনার মোড়ক উন্মোচন করা হয় শহীদ পরিবারের সদস্যদের নিয়ে। অনুষ্ঠানে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক ও জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, Amar Bikrampur.
July গণঅভ্যুত্থান, July অন্যান্য দিনগুলো।